তার একটাও যেন না ফিরতে পারে, ওই বাগদার মাটিতেই তাদের যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। মানুষকে বিভ্রান্ত করার জন্য, মাননীয় শান্তনু ঠাকুরের জীবনটাকে কালিমালিপ্ত করার জন্য যেসব চক্রান্তকারীরাই চক্রান্ত করেছে, আমি আশা করব অতি সত্বর উচ্চ পর্যায়ের তদন্ত করে এই চক্রান্তকারীদের গ্রেপ্তার করা হোক, এটাই আমার অনুরোধ। আর এত সুন্দরভাবে একেবারে হেডলাইনে ফার্স্ট পেজে দেওয়া হয়, প্রথম চোটে ওটাই দেখাবে, এই দেখুন এই দেখুন পেপারে বেরিয়েছে, দেখবেন আজ বাগদার মানুষ চোরেদের তাড়াবার জন্য, বাগদার মানুষ মাননীয় শান্তনু ঠাকুরের মুখ উজ্জ্বল করবার জন্য, কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমন্ত্রী আর শান্তনু ঠাকুর এবং আমার মোদিজির মুখ উজ্জ্বল করবার জন্য তারা পদ্ম ফুলে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। এবং ডাকুয়া জেলে, ডাকুয়া জানে আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনে ওখানে তার যে গুন্ডা বাহিনী পাঠিয়ে গিয়ে ঠ্যাং ঠং ভেঙে দিয়ে ওখান থেকে কিভাবে আসতে হয়েছিল সেটা ডাকুও জানে। এবারও যদি গুন্ডামি করতে চায় তাহলে বাগদাবাসী তার চরম শিক্ষা দিয়ে দেবে। আমি প্রশাসন প্রশাসনের কাছেও বলে দিচ্ছি, আপনারা শান্তি রক্ষার জন্য চেষ্টা করবেন। যদি আপনারা শান্তি রক্ষা করতে না পারেন তাহলে বাগদাবাসী কিন্তু তাদের হাতে আইন তুলে নিয়ে গুন্ডা দমন কিভাবে করতে হয় সেটা বাগদাবাসী জানে। এবং যে গুন্ডা বহিরাগত গুন্ডা ওখানে ঢুকবে তার একটাও যেন না ফিরতে পারে, ওই বাগদার মাটিতেই যেন তাদের কবর হয়, বাগদার মাটিতেই তাদের যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়, এটাও আমার বলা থাকলো।